আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আহা, এটা হলো পৃথিবীর প্রথম দোয়া, এটা আদমের দোয়া। ইব্রাহিমের দোয়াও আছে, সব নবীর দোয়া আছে না নাই? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটা হচ্ছে আমাদের জাতির পিতার দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করেছেন, সাথে আরেকটা দোয়া করেছেন। এই দোয়াটা সবার জানা দরকার, খুব দামি একটা দোয়া। সবাই বলুন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কি সুন্দর দোয়া। আল্লাহ তুমি আমাকে সুন্দর পবিত্র চরিত্রবতী স্ত্রী, পরিবার, সন্তানাদি দিয়ে দাও। এরকম দোয়া না করে আপনি সন্তান, নেক সন্তান কেমন করে পাবেন, নেক স্ত্রী কেমন করে পাবেন? এই দোয়াগুলো নবীরা শিখিয়ে দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছেন কি? সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে কি কোনো বানর টানর ছিল কেউ? কোন আছে ইতিহাসে কোনো বানর আছে? আমার ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী দোয়া করেছেন, সবাই বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। কি সুন্দর করে নবীরা সব শিখিয়ে দিলেন। তারাই হলেন সভ্যতার অগ্রনায়ক, সভ্যতা তারা এনেছেন। আদম আলাইহিস সালাম ছিলেন কৃষিকাজের রূপকার, পৃথিবীর প্রথম মানুষ জ্ঞানী। প্রথম মানুষ কি? জ্ঞানী। প্রথম মানুষ নবী, প্রথম মানুষ কিতাবওয়ালা। আল্লাহু আকবার। প্রথম মানুষটাই কিতাবওয়ালা, প্রথম মানুষটাই জ্ঞানী, প্রথম মানুষটাই বিশেষ বিজ্ঞানী, মহাজ্ঞানী তিনি ছিলেন। ওয়াআল্লামা আদামাল কুল্লাহা। আমি আদম আলাইহিস সালাম কি এই দুনিয়ার যত কিছুর নাম সব নামের শিক্ষা দিয়েছিলাম, সব কিছুর নাম তিনি জানতেন। তাহলে প্রথম মানুষ কি বানর ছিল? আগের মানুষ কি বানর ছিল? তাহলে এই সমস্ত কথাগুলো হলো কুফরি কথা, এই সমস্ত কথা হলো নাস্তিকদের কথা। নাস্তিকদের বংশধর বানর থাকতে পারে, ঠিক কিনা বলেন? ওরা তো বানরই। উলাইকা কাল আনআম, কি কাল আনআম না? কাল আনআম তো বানরই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, যারা পারেন সঙ্গে পড়ুন, ঠোঁট মিলা মিলা সওয়াব পাবেন। খুব কমন সূরা, কমন আয়াত। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন, যারা চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না, চোখ আছে বানরের তথ্য দেখে, কান আছে খারাপ কিছু শোনে, অন্তর আছে আল্লাহর বিরুদ্ধে চিন্তা করে। এই সমস্ত লোকদেরকে আল্লাহ গালি দিয়ে বলেছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহু আকবার। কার কথা? তাহলে ওদের যে তথ্য ওরা যে দিছে, ওদের সঙ্গে মিল আছে না? মিল আছে না? আমরা মানুষ, ওরা বানর, ঠিক আছে না? বাল হুম আদাল, অথবা এর চেয়েও নিকৃষ্ট। একটা কুকুর সে তার প্রভুকে চেনে, কি ঠিক না? একটা কুকুর সারা রাত জেগে থাকে আমার মালিকটা কখন আসবে, অথচ একটা মানুষ তার রবকে চিনতে পারে না। এরকম পোড়া কপাল কিছু আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?